What's up guys, last time যে ম্যাচ দেখছি বাংলাদেশের, আমার অনেক স্যাড লাগছে। এর জন্য আমি পুরো হলে আজকে আমি এবং আমার ফ্যান্সরা মিলে টফিতে আমরা বাংলাদেশের ম্যাচ দেখবো। আর হোপফুলি বাংলাদেশ আজকে জিতবে, এটা আমার ফুললি কনফিডেন্ট আছে। আর যদি না জিতে তাহলে তো স্যাড, বাট মন বলতেছে যে বাংলাদেশ আজকে জিতবে। সো এত বড় একটা স্ক্রিন দেখতেই পাচ্ছেন, এন্ড let's see কি হয়। আচ্ছা, তোমার কাছে কি মনে হয়, নেদারল্যান্ড জিতবে না বাংলাদেশ জিতবে?
অবশ্যই বাংলাদেশ। অবশ্যই বাংলাদেশ ইনশাল্লাহ। সবার আগে আমার নিজের দেশ, আমার নিজের দেশই জিতবে।
অফকোর্স গাইস, আমরা সবসময় বাংলাদেশ সাপোর্ট করব, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ। আরো আমাদের অনেক যেসব ওয়েল উইশার আছে, এরা আসতেছে অন the way, সবাই মিলে খেলা। Already let's stand up, come on come on, জাতীয় সঙ্গীত। Come on Bangladesh, come on, হাততালি হয়ে যাক। জিতবে এবার, জিতবে কে? জিতবে কে? জিতবে কে? জিতবে কে? গাইস, এই ওয়ার্ল্ড কাপে প্রত্যেকটা ম্যাচ দেখতে হলে মাইবিএল অ্যাপ থেকে, টফি অ্যাপ থেকে ওয়ার্ল্ড কাপ দেখতে পারবেন। আর বাংলালিংক ইউজারদের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকতেছে। গাইস গাইস সাকিব ভাই প্লিজ আজকে ভালো খেলেন ভাই। এটাতে একটাও আমি চিনি না গাইস, সরি, আমি ক্রিকেট ফ্যান মানে নেদারল্যান্ডের কারণে চিনি না, আর আমার চেনার দরকারও নেই। ওদের চিনি আমি কি করবো? আমার বাংলাদেশের প্লেয়ার প্রত্যেকজনের নাম আমি চিনি। এই, কোন নেদারল্যান্ডের ফ্যান আছে এখানে? এখানে যদি কোন নেদারল্যান্ডের ফ্যান থাকে তাহলে কিন্তু তার খবর আছে। আমি তো জানি জাকারিয়া নেদারল্যান্ডের ফ্যান।
আজকে নেদারল্যান্ড ওয়ান ফিফটিতে প্যাকেট।
কত?
ওয়ান ফিফটিতে প্যাকেট।
আগে বাংলাদেশ ব্যাটিং এ,
আগে বাংলাদেশ প্যাকেট। আচ্ছা
প্রবলেম আছে। আইমানের সাথে একটা বাজি লাগছে যে আইমান বলছে যদি আজকে বাংলাদেশ জিতে আগামী প্রত্যেকটা স্পন্সর থেকে যে আমাকে ফিফটি পার্সেন্ট এক্সট্রা দিবে।
ওরে বাপরে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বাংলাদেশ জিতাটা ইম্পর্টেন্ট, জিতা লাগবে, আমরা দুশো করবো আজকে।
হ্যাঁ জিততেই হবে কিন্তু। বাংলাদেশ যদি হেরে যায় গাইস, আমি কিন্তু শেষ হয়ে যাবো। যদি হেরে যায় আমি আমি খুশিতে আমি হেসে দিব, আমি হাসবো, আমি কানবো না। এবার কে কে নামছে আমরা দেখি। প্রথমে শান্ত ভাইটা, শান্ত জুনিয়র তামিম খেলতেছে। মামা গো, ও মামা একটু ভালো খেলো, মান সম্মানটা রাইখো মামা, মাইর খেতে হবে রাস্তাঘাটে।
করেছেন শান্ত।
শান্ত শান্ত
প্রথম উইকেট তিন রানে গন। আইমান, প্রথম উইকেট তিন রানে গন, এটা কোনো কথা? শান্ত মামা, শান্ত মামা, এটা কি মামা?
এর গার্লফ্রেন্ডও এতটা প্যারা দেয় না, বাংলাদেশ টিম যতটা প্যারা দেয় ভাই। লাস্ট ম্যাচ যখন দেখছিলাম মনে হয় হরর ফিল্ম দেখতেছি।
আবারও একটা
ছক্কা!
ফিল্ডার রয়েছে লিটন কুমার দাস, সেখানে ব্লক সুইপ অ্যাটেম্প করেছেন,
আজকের ম্যাচে ভাই সাকিবকে রান করতেই হবে, ম্যাচ জিততে হলে সাকিবের পারফরমেন্স আজকে খুবই গুরুত্বপূর্ণ।
পারবে কামব্যাক করতে?
জবাব দিয়েছেন, তিনি বলেছেন না না না, আমি ফাঁদে পা দিচ্ছি না।
একটা বড় ইনিংস খেলতে হবে এবং
সাকিবের জন্য পাতা হয়েছে।
গাইস দেখাই যাচ্ছে আজকে কিন্তু সাকিব আল হাসান সেই খেলতেছে। যাক, আজকে সাকিবকে নিয়ে আমি খুব খুশি। তো সাকিব ভাই অলওয়েজ তো ওস্তাদ কামব্যাকের। কেমন লাগতেছে খেলা?
সেরা।
কেমন লাগতেছে?
অসাধারণ ভাই, অসাধারণ।
আজকে আমি আমার ফ্যান্সদের নিয়ে যে খেলাটা দেখতেছি খুব ভালো লাগতেছে। আমরা সবাই বাংলাদেশের ফ্যান। কি সুন্দর ওয়েদার গাইস, দেখেন সাকিব ভাই তো এই ওয়েদারে ভালো খেলে, সাকিব ভাইকে এই ওয়েদারে বেশি করে খেলাবেন। গাইস আমরা কি এবার কি ওয়ার্ল্ড কাপ নিতে পারবো? ইনশাআল্লাহ। Bowling Come on, come on. ভালো খেল। চার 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 চার। গাইস, এই ওয়ার্ল্ড কাপে প্রত্যেকটা ম্যাচ দেখতে হলে মাইবিএল অ্যাপ থেকে, টফি অ্যাপ থেকে ওয়ার্ল্ড কাপ দেখতে পারবেন। আর বাংলালিংক ইউজারদের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো থাকতেছি। আর এখন সাকিব ভাই ফিফটি করে ফেলতে, এখন আমার থাকতে হবে।
আর সাকিব একটা কথা বলছে, যে পারে সে সবই পারে।
কি বলছে? সাকিব আল হাসান যদি আজকে ফিফটি করে আমি এটা ডিগবাজি দিব। ডিগবাজি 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 ডিগবাজি। সাকিব আল হাসান জিতে গেছি। মাহমুদুল্লাহ মারছে, সমস্যা নাই মাহমুদুল্লাহ ভাই আপনার জন্য মেরে দিছে একটা ডিগবাজি।
এটা মাহমুদুল্লাহর দুইশোতম ছক্কা ছিল টি টোয়েন্টিতে।
এত ভালো খেলিস না তোরা, এত ভালো খেলিস না, অতিরিক্ত ভালো খেলতেছে। আজকে সবাই হাসলে আমি কানবো।
এই ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ফিফটি বাংলাদেশের পক্ষ থেকে নবাব সাকিব আল হাসান ব্যাটের থেকে আসছে।
হবে ভাই, তিন ওভারে বাইশ রান নিয়ে নিছে।
অবস্থা খুবই খারাপ,
রান পেয়েছেন, খুব ভালো কথা। প্রথম উইকেটের পতন ঘট in swinging delivery.
Wicket wicket গো।
কেন জানলেন?
এই ছেলে হেভি প্লেয়ার তো।
আজকে তোমার সব কথা মিলা গেলে সমস্যা। বলো তো বাংলাদেশ যাতে জিতে।
আমি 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 ওকে একটাই কথা বল, আমি আর
ভাই বললো আউট। কোথায় ছয়?
বাংলাদেশ জিতবে, চান্সেস আছে বা কোয়ালিফাই করার।
অবস্থা যা দেখতে আছি মনে হয় না, পরিস্থিতি খুব ভয়াবহ।
হতাশ হওয়ার কিচ্ছু না, ইনশাআল্লাহ ম্যাচ আমরাই জিতবো।
পঁচাশি স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন।
ঘরের ছেলেকে ঘরে পাঠিয়ে দিলাম।
জিতে যাবো ইনশাআল্লাহ, আমরা জিতে যাবো।
চৌত্রিশ বলে পঞ্চাশ লাগে না, জিতে যাবো আমার বিশ্বাস। আর যদি বাংলাদেশ আজকে না জিতে, আগামী ছয় মাস ও ডিগবাজি দিবে সব জায়গায়।
রো আইছে একটা করে আউট আছে, দুইবার আইছে দুইটা আউট হয়েছে।
এত গুরুত্বপূর্ণ একটা উইকেট।
আর একটা উইকেট দরকার।
লিটন দাসকে ব্যাটিং এর চেয়ে কিপিং করার জন্য নেওয়া হয়, ও অনেক ভালো কিপার।
গাইস, বাংলাদেশ জিতে গেছে। We are very proud of Bangladesh, how Shakib played, boss লেভেলের প্লেয়ার। মাত্র আট বলে তেত্রিশ রান, ইম্পসিবল। এই তেত্রিশ রান যদি নিতে পারে, আমি কালকে বাংলাদেশে বিরিয়ানি বানাবো।
বাংলাদেশ জিতছে, আপনি কি হ্যাপি না?
আয় হ্যাঁ, আমি যে হ্যাপি, আমি হ্যাপি। আর তোমরা রুবেল কি হ্যাপি? রুবেল আইমান বেশি হ্যাপি, আইমান বেশি হ্যাপি। ছাইড়ে দে, ছাইড়ে দে বলটা, ছাইড়ে দে। চার বলে বত্রিশ। আমি চাই ওরা এখন ছেড়ে ছেড়ে খেলুক। তাসিন আউট করো তো, দেখি তো আউট। গাইস, দুই বলে সাতাশ রান লাগে, বুঝছেন? অলরাইট গাইস, বাংলাদেশ জিতে গেছে। So thank you for watching this video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।